যেইভাবে আমার সাহাবারা আমার আমার প্রতি ঈমান এনেছিল। যদি বলা হয় বান্দা কেমন তাদের ঈমান ছিল, আজকে আপনি আমি চলতে ফিরতে পদে পদে আমাদের ভুল হয়, কিন্তু শুধরানোর জন্য আমরা কোনো জায়গায় যেতে পারি না। আজকে আপনি হোক বা আমি হোক, সবাই মিলে আজকে আমরা যেই জায়গায় যাই না কেন, আমাদের চলতে ফিরতে ভুল, আমাদের ইবাদতের মধ্যে ভুল, আমরা যে নারাজ হবে না, আল্লাহ সন্তুষ্ট হয়, আমাদের জান্নাত দেবে। সুধী মণ্ডলী, আল্লাহর নবীর সাহাবা আবু বকর, সেই আবু বকর যার ইমানের পাওয়ার লাজ্জাত দেখুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একজন ইহুদি মহিলা এসে বলছেন, ও আবু বকর, তোমার কাছে এক বছর আগে আমি একটা কাপড় খরিদ করেছিলাম। আবু বকর রে, তোমার কাপড় আমার খারাপ লেগে গেছে, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আর উপরন্তু আমার পয়সা আমাকে দিয়ে দাও। বন্ধু, এবার ইমানদার কেমন হতে হবে, আল্লাহর উপরে ইমান কেমন থাকবে, সুন্দর করে শোনো। ওই আবু বকর তিনি বলতেছেন, মা তোমার পয়সা তুমি নিয়ে নাও। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে ঢুকে গেছে, একটা কোনায় বসে কান্না করতেছে, অঝর নয়নে কান্না শুরু করেছে। একজন সাহাবা ওই রাস্তা দিয়ে যেতে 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 দেখতেছেন কে বা কারা একজন মসজিদে ঢুকে এমন কান্না করতেছে যেমন ছোট্ট বাচ্চারা ঢুকরে ঢুকরে কান্না করা। আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, নবীজি, আপনার কোন একজন সাহাবা মসজিদে নববীর কোণে এমন কান্না শুরু করে দিয়েছে, নবী গো চলুন তো। আল্লাহর নবী এসে দেখতেছেন কেউ না, ওই জায়গায় কেউ না, ওইটা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন চলে গেলেন, গিয়ে আবু বকরের কান্দে হাত দিয়ে বলছেন, আবু বকর, কেন তোমার চোখের পানি, তোমার চোখের পানির কারণটা জানতে চাই। আবু বকর দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্দনের কারণ হলো আর কালকে আমার কাছে একজন ইহুদি মহিলা এসেছিল, এক বছর আগে আমার কাছে কাপড় খরিদ করেছিল, ওই কাপড়টা আমার কাছে এক বছর পরে ফেরত দিয়েছে, আমি তার টাকা গড়িয়ে দিয়েছি, কাপড় আমার কাছে নিয়ে নিয়েছে। নবী গো, এটার কারণে আমি কান্না করতেছি। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, মাল পেয়েছো, টাকা দিয়েছো, এটা তো কোনো কান্নার কারণ না। আবু বকর কত গভীর জ্ঞানের মানুষ ছিল বন্ধুরে। ওই আবু বকর বলতেছেন, ওগো নবীজি শোনে, আমার কান্নার কারণ হলো কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন আমাকে মিজানের সামনে দাঁড় করাবে, সেই সময় আবু বকর যদি আমাকে বলে, ওরে আবু বকর আয় আয় আয়, তুমি দুনিয়ার জিন্দেগিতে অনেক ভালো ভালো আমল করেছো, ওরে আবু বকর তোমার জিন্দেগির সব আমল আমার ভালো লেগেছিল, কিন্তু শুনে না, তোমার সব আমল আমার ভালো লেগেছে, এটা হলো পজিটিভ পয়েন্ট। নবী গো, যেমন আজকে ইহুদি মহিলা যেমন আমার কাছে এক বছর পর বলেছে তোমার কাপড় খারাপ, তোমার কাপড় আমার অপছন্দ হয়েছে, তোমার কাপড় তুমি নিয়ে নাও আর আমার টাকা আমাকে ফেরত দাও। কাল কিয়ামতের দিনে আল্লাহ যদি এইভাবে বলে, নবী গো, ওরে আবু বকর তোমার আমল তুমি নিয়ে নাও, আমার জান্নাত তুমি আমাকে দিয়ে দাও। ওগো নবীজি, ওই সময় আমার মতো কেউ অসহায় বান্দার কেউ থাকবে না। নবীজি, এই জন্য আমার কান্নার কারণ। আল্লাহর তাআলার নবী বলতেছে, আবু বকর, তোমার জান্নাতের খুশখবরি আল্লাহ নিজেই দিয়েছেন। জোরে বলুন নারাই তাকবীর। মুসলমান, আজকে আপনারা আমরা যতগুলো বসে আছি, আমাদের ইশারের নামাজ কবুল হলো কিনা আমরা কেউ বলতে পারবো না। আমাদের দান দিতেছি লাখ লাখ টাকা, আমাদের দান কবুল হচ্ছে কিনা আমরা কেউ জানি না। কিন্তু একবারের জন্য কোন নামাজি একবারের জন্য হলেও আমাদের এখানে বুখারী সাহেব বসে আছেন, অনেক সাইয়্যিদ আলেমেরা বসে আছেন, যাদেরকে আপনার ইমাম বলে নিয়োগ দিয়েছেন। ওই ইমামের কাছে গিয়ে কোনোদিন কি বলেছেন, ইমাম সাহেব তামাম জিন্দেগি নামাজ পড়ে আসলাম, আজকে আমার মাথায় ঢুকে গেছে, ইমাম সাহেব রে আমার নামাজটা হচ্ছে কি না, এর সওয়াল আপনি কেউ কোনোদিন করেছেন কি ভাই? করেছে কোনোদিন যে আমার নামাজ হয়েছে কিনা কোন ইমামের কাছে গেছেন? না। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে এখন আপনার মেট্রিক পরীক্ষা চলছে না স্যার? চলছে, ইন্টার পরীক্ষা চলছে তো, আজ থেকে শুরু, কারেক্ট? আজ থেকে দেখলাম পুরো কিষানগঞ্জ জ্যাম, দেখেন প্রত্যেকটা ক্যান্ডিডেটের বাবা পরিশান হাল। দেখলাম ক্যান্ডিডেট থেকে তার বাপের মুখ শুকিয়ে গেছে, কারণ ইন্টার পরীক্ষার মাধ্যমে একটা স্টুডেন্টকে বোঝানো যাবে তার ফিউচার প্ল্যানিং, সে চাকরি পেতেও পারে নাও পেতে পারে। বলুন ঠিক না ঠিক? ঠিক তো? এই জন্য করছে কি, প্রত্যেকটা বাপ তার ছেলের জন্য তিন মাস আগে দামি দামি মাস্টারকে দিয়ে টিউশনি পড়াচ্ছে। বলুন ঠিক না ঠিক? কেন? যাতে করে আমার ছেলে ইন্টারে ninety five percent plus number নিয়ে আসতে পারে। কি ভাই কথাগুলো ঠিক আসছে তো? आप लोग বাংলা সমঝতে না? জি। তাহলে দুনিয়ার জিন্দগিতে আপনার ছেলে ওয়াস্তানিয়া ফৌকানিয়াতে পাস করে একজন মাস্টার ডিগ্রি পড়ে সে মাস্টারি চাকরি করে দুনিয়াতে, কিন্তু যে দুনিয়াতে থেকে যে আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, যে আল্লাহ আপনাকে সম্মান দিল, যেই আল্লাহ আপনাকে এনি টাইম আপনার খবর রাখে, সেই আল্লাহর ইবাদত করতে গিয়ে যাচাই না করে আপনি ইবাদত করলেন। বলুন তো, এখানে শেখরা বসে আছেন, একজন সাহাবা চল্লিশ বছর ধরে ইবাদত করেছে, কি ভাই ঠিক না ঠিক? কিন্তু বলছে তবুও তার একদিনও ইবাদত কবুল হয়নি। একজন সাহাবা চল্লিশ বছর ধরে ইবাদত করেছে, একজন সাহাবা দেখতে পেয়ে বলছেন, আমার সাহাবার নাম স্মরণ আসছে না, বলছে সাহাবা তোমার নামাজ একটা হয়নি। তাহলে ওই জায়গায় কি করবেন? আমাদের আমাদের মুসলমানে দেখেন গাঁওজরি বলছে যে এ কালকে মৌলবি ভাড়া করে আসে, কি বুঝে ক্যাশে বল রহে কি নেই? অথচ ওই জায়গায় নেগেটিভিটিটা চাইলো যে শেখ আলেম নিশ্চয়ই আলেম পাস করে এসে আমার মসজিদের ইমাম হয়েছে, যেহেতু নেগেটিভ পয়েন্ট বলেছে তাহলে আমাকে শুধরানোর কাজটা আমার। বলুন ঠিক না ঠিক? সঙ্গে সঙ্গে তাকে বলা উচিত ছিল, মৌলানা সাহেব আজকে আমার বাড়িতে, আপনি বলেন মৌলভী সাহেব শরম লাগতেছে আপনাকে, বাস্তব কথা। ডেকে নিয়ে বলবেন, ও মৌলভী সাহেব দুটা মুরগির আন্ডা সিদ্ধ করে খাওয়াইয়া বলবেন আমার নামাজটা হচ্ছে কিনা দেখেন তো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আল্লাহর নবীকে আমরা দেখেছি। আমি দেখেনি, কেউ দেখেনি, কিন্তু শেখরা তো আমাদেরকে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম সমাজ, যাদের মধ্যে তাকওয়া ভয় থাকবে, ইবাদত করতে যাবে, প্রত্যেকটা ইবাদত করার আগে একজন আলেমকে জিজ্ঞাসা করে করবে, যাতে করে ইবাদত করতে গিয়ে সময়টা অপচয় না হয়। বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান থাকা লাগবে। সুধী মণ্ডলী, এই আখিরাতটা কি কি ভালো করে শোনেন।
এই আখিরাতের প্রতি কেমন ঈমান থাকা লাগবে। আজ আপনি আমি সবাই আখিরাতকে ভুলে গেছি বলে আজকে আমরা বেতাহাশা যেই বানছি সেই করতেছি, মন যা চাই তাই করো। জি বাবা, এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখেন আল্লাহর একজন নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি দেখতেছি নিনার স্ত্রীর উরুতে মাথা দিয়ে, তিনার স্ত্রীর জাঙ্গে মাথা দিয়ে তিনি করলেন কি, তিনি শুয়ে আছেন এবং দেখেন আল্লাহর নবী বলতেছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সূরা মারিয়ামের তিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতামাম মাকদিয়া। এই আয়াত পড়তেছে, পড়তে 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 ডুকরে ডুকরে কান্না শুরু করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা স্ত্রীর কুরুতে মাথা দিয়ে ঘুমাচ্ছেন। বন্ধু, এই জায়গায় একটা নুক্তা আপনাকে দিব, এই পয়েন্টটা মনে রাখবেন মুসলমান। এখানে যতগুলো লোক বসে আছেন শুনে যাও, স্ত্রীর উরুতে মাথা দিয়ে ঘুমানোটাও আল্লাহর নবীর সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। হকীকত সে এ দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাগা বহার কারে কে বাসি বা খুদা বাস। জোরে বলো নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। পিছন থেকে আওয়াজ নাই, আপনারা কি ঘুমিয়ে গেছেন? জি ভাই। এবার দেখেন এই জায়গায় মাথা দিয়ে ঘুমানোটা যদি সুন্নতে, মৌলভী সাহেব কি করবো তাহলে? এখনকার বাজারে স্বামী স্ত্রীর মোহাব্বত দূরে সরে গেছে। এই দূরে সরালো কে? যার নাম হচ্ছে মোবাইল। বলুন ঠিক না বে ঠিক? কেমন করে উদাহরণ দিলে বুঝতে পারবেন। মায়েরা বসে আছেন, সরে শোনা রাখেন। বুখারী শরীফ হাদিস নাম্বার সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। সাতাশ আঠাশের সারাংশ দিয়ে উনত্রিশটাকে আমি ফলো করে দেখিয়ে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে এই নারী জাতির থেকে ভালোভাবে আগে জান্নাতে যাবে এই জাতি থেকে আর পুরুষেরও যাবে না। কেমন করে? উনি একটা উদাহরণ দিচ্ছেন, মেয়েরা জাহান্নামে বেশিরভাগ যাবে, আবার বলছে এরা আগেই জান্নাতে যাবে কৌশল করে, যদি একটা মেয়ে যদি ভালো হয়। কেমন করে?
বুখারী শরীফের টোয়েন্টি নাইন হাদিস নম্বর অনুযায়ী বলা হয়েছে যে একজন স্ত্রী যদি তার স্বামীকে এতটুকু কথা বলে যে তুমি আমার জন্য কি করেছো, কথাটা হালকা না ভারী? তুমি আমার জন্য কি করেছো, কথাটা দেখেন খুব হালকা মনে হয়, শেখরা বসে আছেন, এতটুকু কথা বলার কারণে স্বামী যদি অসন্তুষ্ট হয়, মারা যায়, স্ত্রী যদি তার কাছে মাপ না নিয়ে বেঁচে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মেয়ে জাহান্নামে যাবে। ওই মেয়ে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কিন্তু সালাফে সালেহিন লিখেছেন, কি দামি কথা লিখেছেন, আল্লাহু আকবার। একজন মহিলা অতি সহজে জান্নাতে যাবে। কেমন? এর পরিপ্রেক্ষিতে তিনি লিখতে গিয়ে লিখেছেন যে কোন স্বামী যদি বেঁচে থাকে এবং স্ত্রী যদি আগে মারা যায়, তার স্বামী যদি আল্লাহর কাছে ওর স্ত্রীর জন্য সার্টিফিকেট বা স্যাটিসফাই দেয় যে আল্লাহ আমার স্ত্রী আমাকে দুনিয়াতে যতদিন ছিল আমাকে সন্তুষ্ট করে মারা গেছে, সালফে সালেহিন লিখেছেন ওই ব্যক্তি, ওই মহিলা, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে ওই মহিলাকে আল্লাহ জান্নাতবাসী করবেন। বলুন সুবহানাল্লাহ। এত সহজে। তাহলে আজ আপনাকে বলি মায়েরা বোনেরা, সব থেকে যেটা খারাপ ভাইরাস ঢুকে গেছে, আমি জানি না আপনাদের এখানে মেন বাজার কিষানগঞ্জ, কি ভাই ঠিক বলছি তো? আজ ঈদের বাজারে যাবেন, পুরুষ থেকে মহিলার ভিড় বেশি। কথাটা সত্য না মিথ্যা? এই এই জাতি আপনাকে বলি, এই মুসলমান জাতি কখনো সোজা হবে না, কখনো সোজাত হবে না। আমেরিকার মাটিতে আজকে দেখতে পাচ্ছেন চজ্জর দাউ দাউ করে ধাবানের আগুনে তারা নিমজ্জিত হয়েছে, কারণ তারা নিজেই বুঝতে পারছে আমাদের ভুলটা কোথায়, কি ভুলের কারণে আল্লাহর গজব অনিবার্য, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু মুসলমান জাতি, আজ আপনার কাছে কোরআন আছে, আপনার কাছে আল্লাহ নবীর সুন্নত আছে, আজ থেকে তওবা গ্রহণ, আজ থেকে তওবা করুন যে আল্লাহ যতদিন বাঁচবো তোমার আইন অনুযায়ী বাঁচবো। জোরে বলুন ইনশাআল্লাহ। দুই হাত খাড়া করে বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই দুই হাত খাড়া করে বলুন, আল্লাহ আমাদের হাতকে কবুল করুক। আমি একজন মুসাফির মানুষ, ইনশাআল্লাহ দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেন। জোরে বলুন নারায়ে তাকবীর। প্রিয় মুসলিম সমাজ, আজ আমেরিকার মাটিতে তারা যে ব্যবহার করেছে, মনে রাখবেন, যেই জায়গায় আল্লাহর লানাত ওই জায়গায় গজব হয়, যেই জায়গায় মানুষ বেহায়াপনা এবং জিনা আম এবং বেইজ্জতি যেখানে মুসলমানের বেশি করা হবে, যেই জায়গায় আলেমদের অপমান করা হবে, যেই জায়গায় আলেমদের সম্মান হানি হবে, ওই জায়গায় আল্লাহর বেগজব অনিবার্য। বলুন সুবহানাল্লাহ। হবেই হবে।
আজ ওরা বুঝতে পারে না আগুনটা লেগেছে কোথার থেকে, বলুন ঠিক না বে ঠিক? এই আগুন আসলো কোথার থেকে? এখন পর্যন্ত নাসা এত বড় একটা মিডিয়া, এখন পর্যন্ত নাসা পর্যন্ত স্টপ আছে, ও বলতে পারছে আগুন আসলো কোথায়। সুপার পাওয়ার কার? জোরে বলুন, সুপার পাওয়ার কার? সকলে বলুন আল্লাহ। সুপার পাওয়ার কার? জোরে বলুন আল্লাহ। খাবে গফলত মে সোয়ে याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूलाए तू, और ताकत की बातें पे भूला तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে বলুন নারায়ে তাকবীর। এই যুবক, ও আমার বাপেরা, একটা মানুষের যদি দাঁত উপড়ে যায়, আল্লাহর কাছে দোয়া করলে দাঁত পাওয়া যাবে? পাওয়া যাবে? চুল পেকে গেছে, কালো করা উপায় নাই, ও যদি দোয়া করে আল্লাহকে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহ আমার চুল তুমি কালো করে দাও, হবে? হবে? হবে না। আজ আপনাকে বলি, শেখ বসে আছেন, দুই হাজার পনেরোর আগে চেয়ারে নামাজ হচ্ছিল আপনাদের কিষানগঞ্জে? চেয়ারে বসে নামাজ পড়ছিল মানুষ দুই হাজার পনেরো ফিফটিন প্লাস আগে ছিল, পনেরো বছর দুই হাজার পনেরোর আগে চেয়ারে নামাজ হচ্ছিল না, কিন্তু দুই হাজার সতেরোর পরে অ্যাভেলেবিলিটি বেড়েছে চেয়ারে বসে নামাজ পড়া। বলুন ঠিক না ঠিক? কারণ কি? কারণ হচ্ছে এটাই, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন সাত বছরে ছেলেদেরকে মেয়েদেরকে তোমরা নামাজের তাকিদ করো। দেখেন যুক্তি আজকে বিজ্ঞান প্রমাণ করেছে যে আজ বিজ্ঞান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যায়াম, জগিং এবং সব থেকে বড় অর্জিস বডির ক্ষেত্রে নামাজের বিকল্প আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সাত বছরের বয়স থেকে তোমরা তাকিদ করো, এগারো বছরের মধ্যে তোমরা পারফেক্ট একটা ছেলে মেয়েকে নামাজি বানিয়ে দিও। লাভ কি? লাভ দেখেন, আপনারা জানেন, যেহেতু আমি কিষানগঞ্জে আট বছর লেখাপড়া করেছি, আমি ভাটিয়ার কথা সব জানি। আগে জানতাম যে বাঁশের কঞ্চি যেদিকে হিলাবে সেদিকে হিলে, কি দাদা ঠিক না ঠিক?
আল্লাহ নবীর কত বড় বিজ্ঞান, এই উদাহরণটা দিলে আপনি বুঝতে পারবেন কত বড় বৈজ্ঞানিক ছিলেন আপনার আমার জন্য, যেই উম্মতের জন্য কেঁদে কেঁদে গেছেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজ্ঞানের তথ্য দেখেন। সাত বছর থেকে এগারো বছর, সাত আট নয় দশ এগারো, পাঁচ বছরের ব্যবধানে একটা বাচ্চা নামাজের প্রত্যেকটা আরকান আরকান দোয়া শোয়া যত আছে সব মুখস্থ করতে পারবে কিনা সে পাঁচ বছরের মধ্যে পারবে ইনশাল্লাহ। তাহলে একটা বাচ্চা যদি এগারো বছর থেকে নিয়ে তার বয়স যদি একশো কুড়ি বছর হয়, দেখবেন ওই বান্দার কোমর ঠিক থাকবে, রুকু ঠিক করবে, সিজদা ঠিক করবে। কেন? ছোট্ট থেকে যে প্র্যাকটিস করেছে, এই প্র্যাকটিস তার প্রমাণ করে দিচ্ছে তুমি দেড়শো বছর বয়স হলে তোমার রুকু সিজদা ঠিক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখনকার বাজারে চেয়ারে কারা নামাজ পড়ে বেশিরভাগ? যারা ফিফটি প্লাস, পঞ্চাশের পরে নামাজ ধরেছে, নতুন নতুন নামাজি সিক্সটির পরে দাদা দাদি হয়ে গেছে, পোতা পতিকে বিয়ে দিয়ে বলছে এবার চল কবরে যাবার রাস্তা, তো একটু আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে নি। ওই ব্যক্তির জন্য চেয়ার অনিবার্য হয়ে গেছে। বলুন ঠিক না ঠিক? যারা ছোট্ট থেকে নামাজ পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা হতে পারে না, এ আপনার চেয়ারের কোনো প্রয়োজন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ছোঁয়া বাচ্চাকে ইসলামিক কালচারে, ইসলামিক স্ট্যাটাসে আমি আপনাকে একটা কথা বলে যাই, আপনার ছেলেকে আইএস বানান, আপনার ছেলেকে আইপিএস বানান, আপনার ছেলেকে এভরিথিং যা মন চায় বড় বড় অফিসার আপনি বলে পাইলট বানান, আপনি সব করেন, কিন্তু প্লাস পয়েন্ট জানেন কি? আমি যখন ইউপিতে পড়তাম সেই সময় আমি দেখেছি আপনার মতো ভিআইপি ভিআইপি ধরনের লোকেরা দশটার পর থেকে নিজের বিএমডাব্লিউ গাড়ি থেকে নিজের সন্তানকে কলেজ, ইউনিভার্সিটিস এবং স্কুল পাঠাতেন। আর ফজরের নামাজের পরে ওই ব্যক্তির বাচ্চারা কি করতেন, নিজের সন্তানদেরকে এক কিলোমিটার হেঁটে মক্তবে পাঠাতেন কোরআন শিক্ষার জন্য। বলুন সুবহানাল্লাহ। আমি প্রশ্ন করেছিলাম যে आप लोग इस तरह क्यों करते हैं, क्योंकि आपके पास गाड़ी है, अवेलेबिलिटी आपके पैसे की कोई कमी नहीं है, लेकिन फिर भी आप बच्चों को इतना तकलीफ क्यों देते हैं? ওরা বলেছিল, ইউপির লোক অধিকাংশ শেখরা জানে, অধিকাংশ একটা কাঠমিস্ত্রি হাফেজে কোরআন, পান দিচ্ছে আপনাকে বানিয়ে, পানের দোকানদার হাফিজে কোরআন। বলুন ঠিক না বেঠিক? যারা ইউপিতে পড়েছেন আপনাকে বলি, ওদের এভরিথিং এনি টাইম তাদের কোরআন দেখবেন এবং রমজান মাসে দেখবেন সব সময় তারা দোকান ছেড়ে তারা তেলাওয়াতে মগ্ন থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম সমাজ, তারা সেদিন বলেছিল যে কোরআন কা तालीम है, इसको जितना तकलीफ करना है उसके ज्यादा मोहब्बत बढ़ेगी। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের সঙ্গে যারা মহব্বত করবে ওরা তকলিফ করে যদি পড়তে শিখতে পারে, এই জন্য মক্তব অনিবার্য, মাদ্রাসাতে পড়াবেন, তারপর আপনার ছেলেকে ইন্টার করান, ওস্তানিয়া, ফৌকানিয়া, M A, P A, T Ed, পিএইচডি করিয়ে is IPS আপনারা নেট পরীক্ষায় বসান, আল্লাহ আপনাকে কামিয়াব করবে। লাভ একটাই হবে, যেই ছেলের মাথায় কোরআনের শিক্ষা থাকবে, সুন্নত থাকবে, ওই ব্যক্তি যদি is IPS তৈরি হয়, ওই ব্যক্তি ঘুষ খাবে? এই জোরে ঘুষ খাবে? ঘুষ খাবে না। কেন? তার মধ্যে কোরআন ঢুকা আছে যে ঘুষ হারাম। ঠিক আছে কি নেই? সুধী মণ্ডলী, আল্লাহ পাক এবার দেখেন, আমি বলতে চাই এই জায়গায় এই টপামারি গ্রামে এসে আপনাদের একটা মেসেজ, টপামারি তো টপামারিতে আমি একটা মেসেজ দিয়ে যাব মা বোনদেরকে। মা বোনেরা, একটাই মেসেজ আপনাকে দিয়েছিলাম, স্বামীর সেবা করুন, স্বামীর সন্তুষ্ট আপনার জান্নাত, আপনার স্বামীর সন্তুষ্ট আপনি জান্নাত পাবেন। কোন মেয়ে যদি স্বামীর অসন্তুষ্টি হয়, মারা যায়, আপনি যতই কিছু করেন জাহান্নামে যাবেন। নাম্বার দুই, আপনাকে পর্দায় থাকতে হবে। আপনার স্বামী আপনার কাপড় কিনবে, আপনার স্বামী আপনার প্রয়োজন মিটাবে, আপনাকে বাজারে গিয়ে একা কিনি গায়ের মেহরামের সামনে বেহায়াপনা দেখা যাবে না। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল মারআতু আওরাতুন ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান। মহিলারা হচ্ছে পর্দার জিনিস, এরা পর্দায় থাকবে কতক্ষণ? লাভ কি? ফজিলত বলতে গিয়ে বলেছেন মহিলারা পর্দায় ততক্ষণ থাকবে যতক্ষণ থাকবে আল্লাহর হেফাজত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইদা খারাজাত, ওই বান্দি যখন আল্লাহর আইন থেকে বেরিয়ে যাবে, ফাইস্তাশরাফা শাইতান, ইস্তাশরাফার ব্যাখ্যা দিতে গিয়ে মুহাদ্দিসিন লিখেছেন, কোন মানুষকে যদি আপনি ভাইটাল জিনিস দেখতে চান, এখন যদি আপনাকে আমি বলি যে ভাই ওই জায়গায় একটা হীরার মতো আলো দেখা যাচ্ছে, এখান থেকে অতটুকু ডিস্টেন্স আমরা কিন্তু উপভোগ করতে পারবো না, তাহলে আমাদেরকে সাপোর্ট কিভাবে করতে হবে? গুরুত্বপূর্ণ জিনিসকে দেখতে গেলে এইভাবে দেখতে হবে, হবে কি হবে না? জোরে বলেন। তো ইস্তাশারা পাকার ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন লিখেছেন, শয়তান ওই বান্দির দিকে এইভাবে তাকাবে, আর যেই বান্দির দিকে শয়তান এইভাবে তাকাবে ওই বান্দির অবস্থা শয়তান কি করতে পারে। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, জোরে বলুন। এবার দেখেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নিজের স্ত্রীর উরুতে মাথা দিয়ে তিনি ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, আর এই আয়াত পড়ছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতামাম মাকদিয়া। স্ত্রী দেখতেছি আমার স্বামী কান্না করা, আমার স্বামী কান্না করা, কানতে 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 তিনি দেখতেছেন তার স্ত্রীও কান্না করা। স্ত্রীর কান্না শুনে স্বামী স্ত্রী যখন কান্না করতে যায়, স্ত্রীকে দেখতেছেন সে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, স্বামী রে তুমি কেন কান্না করা? বলছেন, পাগলি সব, এতক্ষণ ধরে আমি যে তোমার সামনে কোরআনের তেলাওয়াত করতেছি, তুমি কি বুঝতে পারো না আমি কেন কান্না করতেছি? আমার কান্নার কারণ হলো আমার কান্নার কারণ হল, আমি বলতে চাই স্ত্রী রে, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাত দেবে আর জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেবে, স্ত্রী শুনে না, জান্নাতীরা ওই রাস্তা অতিক্রম করবে, জান্নাতীদের রাস্তা এটা আর জাহান্নামীর রাস্তা ওটা। ওগো স্বামী, কি সেই রাস্তার নাম? এবার শ্রী সাহাবা বলছে ওই রাস্তার নাম হলো ইন্দা সিরাত, ওটার নাম হলো পুলসিরাত। কিছু বলবেন স্যার? হ্যাঁ, বুঝে গেছি, ওইটা যাচ্ছি আমি। জি মাশাআল্লাহ। সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এবার স্ত্রীকে বলছেন, স্ত্রী শোন, আমি বলার উদ্দেশ্য হলো সেই পুলসিরাত যখন বান্দা পার হবে, যখন পার হবে রে, তুমি ভালো করে শুনে নাও ওই রাস্তাটা কেমন হবে, ওই রাস্তার তোমরা জায়গাটার পরিকল্পনা তুমি কি হবে শুনে নাও। ওই রাস্তাটার লম্বা কতটা, চওড়া কতটা, সরু কতটা, চুলের মতো সরু হবে আর প্লেটের মতো ধার হবে। ওগো স্বামী, বহুত খাতারনাক জায়গার স্বামীরা। তিনি বলতেছেন সাহাবা, ওই যে রাস্তাটা দুনিয়ার জিন্দেগিতে পঞ্চাশ হাজার বৎসরের একটা যদি দিন হয়, ওই রকম করি পনেরোশো বছর ওই রাস্তাটা পার হতে সময় লাগবে। স্ত্রী শোনো, আমার কান্নার কারণ হলো এটা, ওই রাস্তা দিয়ে যখন মানুষ পার হবে তার মধ্যে আমিও একজন হব। ওই রাস্তাটার গতি কতটা হবে, ওই রাস্তাটা কেউ রকেটের গতিতে পার হবে, কেউ হাওয়াই জাহাজের গতিতে পার হবে, কেউ দ্রুত ঘোড়ার গতিতে পার হবে। স্ত্রী শুনে না, ওই রাস্তার দিকে ডানে বামে যখন চলবে, ওই ডানে দিকে বাম দিকে যখন চলতে থাকবে, দেখবেন কি ওই জাহান্নামের আগুনের ফুলকার মতো ফুলকা যদি তোমার স্বামী আব্দুল্লাহর কাছে পৌঁছে যায়, স্বামী রে তুমি মনে রাখিও, ওগো স্ত্রী, তোমার স্বামীর আর জান্নাত যাওয়া হবে না। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। সুধী মণ্ডলী, ওই জায়গায় যখন বলতে আরম্ভ করল রে বাবা বন্ধু, এইরকম জাহান্নামের হবে রে বাবা। তাহলে আসে আমরা নামাজ পড়ি সব কিছু করে, তাহলে এডুকেশনাল সাবজেক্ট হিসাবে আমরা এমন একটা কাজ করব। বলুন তো মুসলমান জবাব দেখ, আমরা আল্লাহর ঘরকে কে কে ভালোবাসি? হাত খাড়া করেন তো। আল্লাহর মসজিদকে কে কে ভালোবাসি? হাত খাড়া করেন। जी माशाअल्लाह। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর পবিত্র জবান থেকে বেরিয়েছে, কোন বান্দা কোন বান্দি আল্লাহর মসজিদ নির্মাণের জন্য একটা ইট পরিমাণ কেউ যদি দান করে, আল্লাহ তাকেও জান্নাতে একটা বালাখানা তৈরি করবে। জোরে সরে বলো নারাই তাকবীর। সুধী মণ্ডলী আছেন, বিশ হাজার টাকা আল্লাহর মসজিদের জন্য দান করবেন কে কে আছেন? একটু একজন হাত খাড়া করেন তো, আমি দিব আল্লাহর বান্দি। কেউ আছেন এখানে? আল্লাহর বান্দা একজন, আল্লাহর বান্দি আপনারা বসে আছেন, আপনাকে বলি রে মা, আল্লাহর নবী বলেছেন কাল কিয়ামতের দিনে সব থেকে যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, আমি জান্নাত জাহান্নাম দেখতে গিয়ে আমি জাহান্নামে যাকে বেশিরভাগ নিক্ষেপ করতে দেখলাম তারা হলো মহিলার দল। আল্লাহর নবীকে বলছেন, স্বামী স্ত্রীরা, ওগো নবীজি, আমরা মহিলারা, আমরা সাহাবীরা প্রশ্ন করতেছি গো নবী, ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি আপনি বলে দেন। আল্লাহর নবী বলতেছেন, ইয়া মাআশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওরে মহিলার দল, তোমরা বেশি বেশি করে দান খয়রাত করো রে, আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাবে।